হ্যালো ফ্রেন্ডস, আমি রুমকি, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ বরষণ মুখরিত একটা দিন। এমন দিনে একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। যখন সারা দিন ধরে অঝরে বৃষ্টি ঝরে তখন কিন্তু একটু অন্যরকম খেতে আমাদের মনটা চায়। তো আজ আমি তেমনই একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। মেজারিং কাপের এক কাপ সুজি আমি এখানে নিচ্ছি, যদিও দেখতেই পেয়েছেন যে সুজি একটু কম আছে। এবার আমি অ্যাড করছি জল। আমি দেড় কাপ মতো জল এখানে ব্যবহার করব। প্রথমে খানিকটা জল দিয়ে সুজিটা একটু মেখে নিচ্ছি। এরপর আমি আবারও খানিকটা জল দিয়ে সুজিটা ভালো করে বিট করে নেব। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি। এতে কি হবে, সুজি জল সোক করবে এবং সুজি তাড়াতাড়ি ফুলে উঠবে। সুজি ভালো করে বিট করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি এবং তিরিশ মিনিট রেস্টে রাখছি। এবার আমি অন্যান্য জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা ডিশ। দুটো আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে দুটো আলু আমি একদম সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। দুটো আলুই এভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি আলু ওয়াশ করে নিচ্ছি। আমরা সাধারণভাবে রাতের খাবার হিসাবে এমন কিছু ভাবি যেটা খুব তাড়াতাড়ি খুব সহজে বানিয়ে নেওয়া যাবে এবং খুব বেশি উপকরণেরও প্রয়োজন হবে না, অথচ সেটা হবে হেলদি এবং টেস্টি। আমার আজকের রেসিপিটা যতটা হেলদি ঠিক ততটাই টেস্টি। প্রথমে একবার ধুয়ে নেওয়ার পর আমি দ্বিতীয়বার আবারও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আলু ধুয়ে একটা ডিশের মধ্যে আমি তুলে নিলাম। এবার একটা ফ্রাইং প্যান আমি গরম করে নিলাম। এর মধ্যে অ্যাড করলাম দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হলে অ্যাড করছি গ্রেটেড আলু। এবার লো ফ্লেমে আমি আলু ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আমি অ্যাড করছি হাফ চামচ লবণ। আমি কিন্তু খুব লাল করে আলু ভাজবো না, যেহেতু গ্রেট করা আলু তাই অল্প একটু ভাজলেই আলু নরম হয়ে যাবে এবং আলু ভাজাও হয়ে যাবে। এবার এই ভাজা আলু আমি অ্যাড করছি সুজির মধ্যে।
আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগে সুজিতে লবণ দেইনি, সেই কারণে আমি এখন লবণ অ্যাড করলাম। এবার উপকরণগুলি আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ ড্রাই রয়েছে, এই কারণে আমি একটু জল ব্যবহার করব, কিন্তু জল আমি দু থেকে তিনবারে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। ব্যাটার খুব পাতলা হয়ে গেলেও হবে না, আবার ঘন হলেও হবে না, সেই কারণে বুঝে জলটা ব্যবহার করতে হবে। দেখুন আমি এভাবে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আবারও আমি খানিকটা জল এতে অ্যাড করলাম। ব্যাটার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ দিলে কি হয় যে একটা সুন্দর ফ্লেভার আসে, যেটা কিন্তু খুবই ভালো লাগে। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি ব্যাটার কেমন হয়েছে। দেখুন একদম পারফেক্ট ব্যাটার। এবার আমি একটা ছোট্ট প্যান গরম করে নিয়েছি। আপনারা তড়কা প্যানও কিন্তু ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, এই দু চামচ মতো। এবার আমি এতে ফোড়ন দিচ্ছি সাদা জিরে, সর্ষে, তিল ও কারি পাতা। একটা ছোট গোল হাতার দু হাতা পরিমাণ ব্যাটার আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিলাম। তিন থেকে চার মিনিট আমি কুক করে নিচ্ছি। এবার ঢাকনা সরিয়ে নিলাম এবং আমি একটু উল্টে দিলাম, অন্য পিঠটা যাতে একই রকমভাবে হয়ে যায়। আমি আবারও ঢাকা দিয়ে দেব এবং মিনিট তিন চারেক এভাবে আমি কুক করে নেব। দুটো পিঠই কিন্তু সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি অন্যগুলোও কিন্তু বানিয়ে নেব। সুজি খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এটি যেমন কার্বোহাইড্রেট সমৃদ্ধ, তেমন এতে রয়েছে ফাইবার। বেশি ফাইবার থাকার কারণে দীর্ঘক্ষণ আমাদের পেট ভরা রাখতে সাহায্য করে। এর ফলে আমাদের ওজনও নিয়ন্ত্রণে থাকে। সুজি কিন্তু আমাদের ত্বককে ময়শ্চারাইজও করে। সুজি দিয়ে আমরা হালুয়া, উপমা, খিচুড়ি বিভিন্ন রকমের খাবার বানিয়ে খাই। আমার আজকের রেসিপিটা কিন্তু এই সমস্ত খাবারগুলিকে পেছনে ফেলে দেবে।
যে সকল বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো একবার এই রেসিপিটা ট্রাই করতে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব তখনই সবার প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।